চাইনিজ যে কোম্পানি ইতিমধ্যে মধ্যে কাজ পেয়েছে তারা ইতিমধ্যে আমাদের সাথে যোগাযোগ করেছে এলাকাবাসী বিভিন্ন রাজনৈতিক ছত্রাবরণে ইতিমধ্যে তাদের কাছে চাঁদা চেয়েছে যেটা তারা খুবই দুঃখজনক এলাকার যে সাংবাদিক বৃন্দ আছে তাদের সামনে কি একটা বিত্যাচার করে গেছে যে ব্রিজের অগ্রগতি নাকি হচ্ছে না শুধু এখানকার স্থানীয় জনসাধারণ নাকি চাঁদা চায় বালুর কাজ চায় ঠিকাদারের কাছে চাঁদা চায় আমাদের তীব্র নিন্দা প্রতিবাদ জানাই কারণ এই ব্রিজটি সম্ভবত আসছে এইখানে ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়েছে এখন পর্যন্ত কোন ঠিকাদার নিয়োগ করা হয়নি না আমরা কতটুকু জানি সে কিভাবে এই কাজটা করে গেল সে কিভাবে বলল যে স্থানীয় লোকজন লোকদের এইখানে তীব্র নিন্দা প্রতিবাদ জানাই ওয়া এক মাননীয় উপদেষ্টারা কিন্তু ইঙ্গিতে এই কথাটা বলেছেন যে এলাকাবাসী যদি আপনারা সাহায্য না করেন আপনারা যদি এখানে কোনোভাবে দুর্নীতির আশ্রয় নেবার চেষ্টা করেন তাহলে কিন্তু যাবে এবং এই চাইনিজ কোম্পানিকে আমরা ইতিমধ্যে দিয়েছি দুদককে জানানোর জন্য এলাকাবাসীর কারা কারা তাদেরকে ঠিকাদারি দিকে বাধ্য করা কে আপনাকে এখানে পাথর দেবে কারা বালু দেবে কারা মাটি দেবে এগুলো তাদেরকে বাধ্য করছে এবং তাদেরকে না দিলে তারা কাজ করতে দেবে না এরকম হুমকিও দেওয়া হয়েছে তো আমরা মনে করি এটা এলাকাবাসীর জন্য খুবই লজ্জাজনক এবং দুঃখজনক যে এত কষ্টের একটা ফল যখন এলাকাবাসী এলাকাতে এসছে এটাকে ইমিডিয়েটলি আবার বাধা সৃষ্টি করবার চেষ্টা করা হচ্ছে তাই আমরা এলাকাবাসীকে সাবধান এবং সতর্ক থাকবার জন্য অনুরোধ করছি স্থানীয় প্রশাসন যারা আছেন জেলার আইন শৃঙ্খলা বাহিনীর যারা দায়িত্বে আছেন তাদেরকেও বলবো যে আপনারা ঠিকাদারি কোম্পানি যারা আছে তারা যেন ন্যায্যতার সাথে নিরাপদের সাথে এখানে কাজ করতে পারে সেই পরিবেশটাকে নিশ্চিত করিয়া দেয়